সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। Nipa Lifestyle চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আজকে জলপাইয়ের আচার বানাবো। আমার চ্যানেলে কিন্তু এর আগে জলপাইয়ের দুইটা আচার রেসিপি আছে, তবে সেটার সাথে অবশ্যই এই রেসিপিটাই আমি অবশ্য আমার চ্যানেলে যোগ করছি। তো সেটা হচ্ছে জলপাইয়ের আচার। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1 কেজির উপরে পরিমাণে জলপাই। জলপাইয়ের সিজন কিন্তু শেষ। তো এখন এই তো জলপাইগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য পানি তো পরিমাণ মতো দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়ে দিয়েছি আমি অবশ্য, জলপাইগুলো যেন পানির ভিতরে ভালোভাবে ডুবে থাকে সেজন্য অবশ্য। তো এখন আমি কড়াইটাকে ভালোভাবে ঢেকে দিয়ে জলপাইগুলো সিদ্ধ করে নিব। আর আমরা সবাই জানি জলপাই সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়তে অবশ্য জলপাইগুলো সিদ্ধ হয়ে যায়। এই যে দেখো আমার জলপাই থেকে কিন্তু খুব মানে কষ যে পানিটা, টক যে ভাব যে পানিটা, সেটা কিন্তু অনেকটা বের হয়ে গেছে। আর জলপাইগুলো কিন্তু প্রায় আমার 70% মতো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এটাকে আমি টক ঝাল মিষ্টি গালা আচার বানাবো, তো সেটার জন্য জলপাইটাকে আমি প্রায় 100% মতো সেদ্ধ করে নেব। আরও আমি সেদ্ধ করে নেব জলপাইটাকে। তো জলপাইটাকে সেদ্ধ করার জন্য আমি ভালোভাবে নিচে জলপাইগুলো ওপরে উঠিয়ে দিলাম আর উপরেগুলো নিচে দিয়ে দিলাম, যেন সমস্ত জলপাইগুলো একই মানে ব্যালেন্সে অবশ্য সিদ্ধ হয়ে যায়। সেটার জন্য আবার কড়াইটা আমি ঢেকে দিলাম কড়াইটা। এই যে দেখো আমার জলপাইগুলো কিন্তু গলে গেছে অনেকটাই, আর পানি আছে এখনও। তো পানিগুলো যেহেতু আছে, আমার পানিগুলো তো আর আচারে রাখা যাবে না, তো সেটার জন্য পানিগুলো এখন আমি ছেঁকে নেব। তো পানিগুলো ছেঁকে নেওয়ার জন্য আমি যে একটা স্ট্যান্ডের ভিতরে সমস্ত পানিগুলো ছেঁকে নিয়েছি, আর শুধু আমি জলপাইগুলো এখানে রেখেছি। দেখো জলপাইয়ের গায়ে কিন্তু কোনো পানি নেই। এই আচারটা কিন্তু জলপাইয়ের গায়ে পানি রাখা যাবে না। তো জলপাইয়ের আচার বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু মশলা, তো এটা হলো পাঁচফোড়নের মশলা। তো পাঁচফোড়নের মশলাটাকে আমি একটা হালকা করে টেলে নিচ্ছি। এটাকে কিন্তু বেশি করে টালা যাবে না, এটাকে হালকা করে টালতে হবে। তো টালা শেষ। আর এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। আমি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে এখন সরিষার তেলটাকে আমি দেখছি ভালোভাবে পরিমাণটা ঠিক আছে কি না। তো এটা নেড়ে দিলাম অবশ্য সরিষার তেলটা। আর এই আচারটা কিন্তু আমি কিছু মশলা ব্যবহার করব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা ফাঁকি, পরিমাণ মতো লবণ আর একটু হালকা আদা রসুনের পেস্ট আমি এখানে দিব। যেহেতু এটা ঝাল, টক ঝাল মিষ্টি অবশ্য একটা মানে আচার হবে, সেটার জন্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট একটু দিয়ে নিলাম। তো তেলের সাথে এই মশলাগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এই আচারটা কিন্তু আমি এখানে অবশ্য মিঠাই দিয়ে বানাবো। মিঠাই যেটা বলে আখের গুড় দিয়ে বানাবো। এই যে দেখো এখানে কিন্তু মানে সরিষার তেলের কারণে দেখো এখানে ফেনা উঠে গেছে। তো এই যে আস্তে আস্তে আমি কিন্তু আখের গুড়গুলো গুঁড়া করা আখের গুড়গুলো এখানে দিয়ে দিচ্ছি। তো আখের গুড়গুলো সবগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে প্রায় আমি এক পা মানে আমি 250 গ্রামের মতো আখের গুড় দিয়ে দিয়েছি। আর আমরা সবাই জানি যে আখের গুড়ের টক ঝাল মিষ্টি আচারগুলো কিন্তু খুবই মজার হয় চিনির আচারের চাইতে। মানে চিনি দিয়ে আমরা যে আচারগুলো বানিয়ে থাকি টক ঝাল মিষ্টি, সেটার তুলনায় আখের গুড়ের আচার কিন্তু খুবই মজার হয়। তো এখন আমি এই তেলের সাথে মশলার সাথে গুড়গুলো ভালোভাবে গালিয়ে নিব। এই যে গুড়গুলো ভালোভাবে গালানো হয়ে যাওয়ার পরে এখানে আমি জলপাইগুলো দিয়ে দিয়েছি। তো জলপাইগুলো যেগুলো একটু গোটা ছিল সেগুলো আমি চটা দিয়ে অবশ্য থেতলে দিচ্ছি যেন এটা সম্পূর্ণ গলে যায়। যেহেতু এটা গলা আচার হবে সেটার জন্য সম্পূর্ণ গলে নিব আমি। আর আমি যতটুকুই মিঠাই দিয়েছি ততটুকুতে আমার এই আচারটা সম্পূর্ণ হয়ে যাবে, আমার মিঠাই আর এক্সট্রা দিতে হবে না। তো ভালোভাবে আমি নেড়ে এটাকে ভালোভাবে ভেজে রান্না করে নেব। আর আচারে যেন কোনো পানি না থাকে, আচারে পানি থাকলে কিন্তু আচার কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে। আর আচার ভালো থাকে, মাঝে মধ্যে অবশ্য আচার রোদে দিতে হয়, কিন্তু এই আচারটা কিন্তু রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। এই আচারটা অল্প সময়ের মধ্যে অবশ্য রান্না হয়ে যায় আর খেতেও খুব দারুণ হয়। তো এই তো আস্তে আস্তে আমি রান্না করে নিচ্ছি এখন আচারটাকে। আর ওদিকে কিন্তু আমি পাঁচফোড়নটাকে গুঁড়া করে নিয়েছি, কারণ এখানে পাঁচফোড়নের গুঁড়া দিতে হবে, তাই আগে থেকে আমি অফ ক্যামেরায় পাঁচফোড়নটাকে গুঁড়া করে নিয়েছি। এই যে দেখো আমার আচারটা সম্পূর্ণ কিন্তু গালা হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি নেড়ে দেব যেন আচারটা যেন কড়াইয়ের তলানিতে লেগে না যায়। অনবরত আমি নেড়ে যাচ্ছি আচারটা যেন লেগে না যায় তলানিতে বা পুড়ে না যায়, কারণ আচার পুড়ে গেলে কিন্তু একটা বিচ্ছিরি গন্ধ হবে, তখন আচারটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তাই আচারটাকে বারবার নেড়ে দিয়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। আর গালা আচার যেহেতু বেশি নাড়লেও কোনো সমস্যা নেই, গললেও তো কোনো সমস্যা নেই, তো এটার জন্য আমি অনবরত নেড়ে নিচ্ছি। তো এখানে আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য, আর কোনো কিছু না, যেহেতু এখানে আগে থেকে মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য এই মরিচ দুইটা দেওয়া হলো। এটা আপনারা স্কিপও করতে পারেন, এই মরিচের কোনো দরকার হবে না। আর আমার বাড়ি যেহেতু যে বাসাটায় আমি থাকি সেই বাসাটা যেহেতু মেন রোডের সাথে, তাই আশেপাশ থেকে অনেক ধরনের আওয়াজ আসে, সেজন্য আমি দুঃখিত, সবাই এটাকে ইগনোর করবেন। তো এখানে আমি আচারের জন্য দিয়ে দিলাম ভিনিগার। তো এখানে বিটি ভিনিগারটা আমি সব সময় ব্যবহার করি, এতে আমি দেখেছি আমি যখনই আচার বানাই সেই আচারটা 1 বছর 2 বছরও নষ্ট হয় না, ভিনিগারটা আসলে খুব ভালো। তো পরিমাণ মতো কিন্তু এখানে আমি ভিনিগার দিয়ে দিয়েছি।
তো ভিনিগার দিয়ে আচারটাকে আমি ভালোভাবে এখন রান্না করে নিচ্ছি, কারণ ভিনিগারটা যেন সম্পূর্ণ আচারের সাথে ভালোভাবে মিশে যায় সেটাই। আর ভিনিগার দিয়ে প্রায় এখানে 5 মিনিটের মতো রান্না করতে হবে। এখনও কিন্তু আমি পাঁচফোড়নের গুঁড়া দিইনি, তো আমি পাঁচফোড়নের গুঁড়া দিব এখন। এই তো অনবরত নাড়ছি আর একটু অপেক্ষা করছি। এই যে দেখো এখন আমি পাঁচফোড়নের গুঁড়োগুলো সম্পূর্ণটা দিয়ে দিলাম। টক ঝাল মিষ্টি আচার আমি একটু পাঁচফোড়নের গুঁড়াটা বেশি দিই, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। তো এই যে পাঁচফোড়নের গুঁড়াটা আমি আচারের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা কিন্তু বিশেষ করে মেয়েরা কিন্তু আচারটাকে খুব পছন্দ করি, আর আমার ঘরে কিন্তু আচার খুবই পছন্দের। আমার বাচ্চার, আমার হাজব্যান্ড, আমি অবশ্যই আচারটা পছন্দ করি। তাই আমি সব ধরনের আচার কিন্তু আমার ঘরে বানিয়ে থাকি। আমার নিজের হাতে আচারগুলো আমার পরিবারের সবাই খেতে খুব পছন্দ করে। তাই আমি হাজার মানে ব্যস্ততার মাঝেও আমি আচারগুলো সবসময় নিজেই বানাই। আর আমরা বাঙালিরা কিন্তু আচার খেতে আসলে খুব পছন্দ করি। তো এই যে আস্তে আস্তে দেখো আচারের কালারটা কতটা সুন্দর হয়ে গেছে, তার মানে আচারটা কিন্তু আমার প্রায় 90% মতো হয়ে গেছে। আর কিছুক্ষণ রান্না করার পরে আচারটা আমার সম্পূর্ণ হয়ে যাবে। তো আচারটাকে আমি একটু টেস্ট করে নিচ্ছি আচারটা কেমন হয়েছে। তো আসলেই কিন্তু আচারটা খেতে খুবই মজার হয়েছিল। আমি কিন্তু মানে যখন আচারটা রান্না করার পরে আমি ঠান্ডা করার জন্য রেখেছিলাম, তো বয়ামে ঢুকানোর আগে আমি দেখেছি আমার প্রায় অনেকখানি পরিমাণে আচার কিন্তু শেষ হয়ে গিয়েছিল। আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছিল ঠান্ডা হওয়ার আগে। তো এভাবে অবশ্য আচার বানিয়ে তোমরা খেতে পারো। আমি খুব সহজভাবে সহজ ওয়েতে সব সময় আমার রান্নাগুলো, আমার রেসিপিগুলো আমি শেয়ার করে থাকি। আমি কোনো মানে যেভাবে সহজভাবে আমি সব সময় করে থাকি সেটাই আমি করে থাকি। এই যে দেখো কতখানি আচার অবশ্য খাওয়া অলরেডি শেষ। আর দেখো আচারের কালারটা ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি একটা বয়ামের ভিতরে আচারগুলো সব ভরে রাখবো, যতটুকুই আছে অবশ্য আচারগুলো ভরে রাখবো। কারণ দেখা যায় এভাবে রাখলে কিন্তু পানি বা অন্য কিছু লাগলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। এই যে আমি এখানে একটা প্রাণের আচারের বয়ম, কাচের বয়মে নিয়েছি। আর আমরা জানি আচার কিন্তু কাচের বয়মে সংরক্ষণ করলে বেশি দিন ভালো থাকে। তো এই তো দেখো আচারগুলো আমার ভরা হয়ে গেছে। আর এতটুকু আচার আমার মেয়ের জন্য আমি রেখেছি। তো এই যে এখন এটাকে আমি ঢেকে দিব, ঢেকে এটাকে আমি আচারটাকে সংরক্ষণ করব। দেখো কতটা সুন্দর লাগছে আচারের কালারটা। আর এতটুকু তো আমার মেয়ে খাবে, তো মেয়ের জন্য রেখে দিলাম ওটা আর।